আশা করি সবাই ভালো আছেন। আজকের মার্কেট তো দেখলেন যে কেমনভাবে ব্যারিশ সেন্টিমেন্ট দেখালো। অলমোস্ট মোটামুটি যদি আমি ডেলি টাইম ফ্রেমে দেখি, মোটামুটি আজকে আপনাদের নিফটি 1.86% কিন্তু ডাউন। ওকে, তো গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল এবং সেখান থেকে কন্টিনিউ কিন্তু র্যালি নিচের দিকে হয়ে যায়। ওকে, এবং এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা আমাদের আজকে জানবো আমরা, এটা হলো ডেলি টাইম ফ্রেমের চার্ট। যদি আমরা মান্থলি টাইম ফ্রেমে গিয়ে দেখার চেষ্টা করি, আজকে হচ্ছে আপনার 28 ফেব্রুয়ারি। ওকে, মান্থ আজকে মান্থলি ক্লোজিং হলো নিফটির, আগের দিন হয়ে গেছিলো, তো আজকের আমাদের মাসটা কমপ্লিট হলো চার্টের ক্ষেত্রে। ওকে, তো দেখুন ব্যাপারটা কি হয়, ব্যাপারটা হচ্ছে যখন আমি মান্থলি টাইম ফ্রেমে একটা চার্টকে দেখার চেষ্টা করব, এখানে কিন্তু টোটাল ট্রেন্ড মানে ওভারঅল পুরো টোটাল ট্রেন্ড কিন্তু আমি এখানে আমার চোখের সামনে কিন্তু একদম প্রস্ফুটিত। দেখুন চার্ট কিন্তু কথা বলে, চার্ট কিন্তু সমস্ত ধরনের কথা বলে যে কত র্যালিটা কত ডাউনসাইড হতে পারে বা আমাদের সেন্টিমেন্ট কি রয়েছে আমাদের মার্কেটে নিফটি 50, সেটা কিন্তু চার্টই কিন্তু টোটাল কথা কিন্তু বলে দেয়। ওকে, তো দেখুন মান্থলি টাইম ফ্রেমে এসে যদি আমি দেখার চেষ্টা করি, কোভিডের পর থেকে দেখুন, কোভিডের পর থেকে এত মানে বড় নেগেটিভ র্যালি কিন্তু মার্কেট দেয়নি এই প্রথমবার। দেখুন কোভিডের পর থেকে যদি আমি দেখার চেষ্টা করি তাহলে দেখবো যে দেখুন কোভিডের সময় একটা মাসে এক মাসে ডাউনফল গেছিলো কত, 23.25%। ওকে, তো সেখান থেকে দেখুন টোটাল কিন্তু বুল র্যালি হয়েছে। তো বুল র্যালি দেওয়ার পরে এই প্রথমবার দেখুন মার্কেটে কেমন অবস্থা হয়। মার্কেটে যখন প্রথম আমাদের অক্টোবর মাসে যেখান থেকে আমাদের ডাউনফলটা শুরু হয়েছিল, দেখুন এটা হচ্ছে অক্টোবরের মাস এবং সেখানে দেখুন মার্কেট কত পার্সেন্ট ফল দেয় আপনার 6.22% এবং এই মাসে 5.89%। ওকে, দেখুন তো কোভিডের পর থেকে কিন্তু এত বড় বেয়ারিশ র্যালি কিন্তু কোথাও দেখা যায়নি। এই প্রথমবার কিন্তু আমাদের অক্টোবর মাস এবং আমাদের ফেব্রুয়ারি মাস, এই দুটো মাসে কিন্তু একটা ব্যাপক কিন্তু ডাউনসাইড র্যালি কিন্তু আমরা দেখতে পেলাম। ওকে, তো এখান থেকে কি আমরা বুঝতে পারি, দেখুন এখান থেকে কি বোঝা যায়, এখান থেকে একটাই কথা বোঝা যায়, দেখুন মান্থলি টাইম ফ্রেমে ব্যারিশ সেন্টিমেন্ট মানে কথাটা কিন্তু হালকায় নেওয়া আমাদের যাবে না। খুবই মানে একটা বিপজ্জনক সিগন্যাল কিন্তু আমরা মানে পাচ্ছি। মান্থলি টাইম ফ্রেমে নেগেটিভ ক্যান্ডেল মানে এখানে খুবই একটা মানে ডেঞ্জার অবস্থা মার্কেটের। ওকে, তো এখান থেকে কিন্তু আরও ডাউনফল কিন্তু হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আমাদের থেকেই যাচ্ছে।
ওকে, তো কী বললাম, আরও কিন্তু ডাউনসাইড কিন্তু আরও নেগেটিভ সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে যতক্ষণ না একটা আমরা গ্রিন সিগন্যাল মান্থলি টাইম ফ্রেমে পাচ্ছি, ততক্ষণ কিন্তু আমরা মার্কেটে কিন্তু বেয়ারিশ সেন্টিমেন্ট নিয়ে কিন্তু আমরা থাকবো। ওকে, তো এটাই হলো বলার যে মার্কেটের কিন্তু আরও ডাউনফল কিন্তু হওয়ার কিন্তু প্রচণ্ড কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলেছিলাম TELEGRAM চ্যানেলে যে কোনো পজিশন কিন্তু এখন বানানো যাবে না ফর সুইং ট্রেডিং পারপাস আর ইনভেস্টিং পারপাসে। যদি আপনি পিওর ইনভেস্টার হন তো আলাদা কথা, তো সেটা ব্যাপারে আমি রেকমেন্ড করতে পারি না আপনি কোথায় ইনভেস্টমেন্ট করবেন কি করবেন না। কিন্তু যদি আমরা নিফটি 50-কে দেখার চেষ্টা করি, এখনও কিন্তু সেই ধরনের সময় আসেনি যেখান থেকে আপনি ইনভেস্টমেন্টটা আপনি চালু করতে পারেন। তো সুইং ট্রেডিং বা মিড টার্ম ইনভেস্টিং তো একদম বন্ধ। তো আর পিওর ইনভেস্টিং করতে গেলে কিন্তু সেটারও কিন্তু এখনও টাইম আসেনি, কারণ মার্কেটের বটম কিন্তু এখন আমরা অনেকটা কিন্তু নিচে রয়েছে। যদি আমরা ভালোভাবে দেখার চেষ্টা করি, আমরা কিন্তু আগে বলেছিলাম যে 21,800, ওকে, তো 21,800 যে ক্যান্ডেলটা হবে ওটাই হচ্ছে মোটামুটি একটা আমি টাইম লাইনের মতো বলেছিলাম যে সেখানে মার্কেট কিন্তু আসতে পারে। যদি আমি উইকলি টাইম ফ্রেমে দেখার চেষ্টা করি তাহলে দেখব যে দেখুন 21,800 আমি কেন বলেছিলাম, দেখুন এই লেভেলে কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। ওকে, তো সেটা কিন্তু আর বেশি দূরে কিন্তু নেই ওটা, ঠিক আছে, কাছাকাছি আমরা পৌঁছে গেছি। তো এখানে মান্থলি টাইম ফ্রেমে একটা সাপোর্ট লেভেল আছে বলে মনে হয়, এবং এরপরে যদি আমরা আরও ডাউনসাইড দেখার চেষ্টা করি তাহলে আমরা মান্থলি টাইম ফ্রেম যাব, এবং মান্থলি টাইম ফ্রেম গেলে আমরা দেখতে পাবো যে দেখুন পরবর্তী সাপোর্ট হচ্ছে দেখুন এই এরিয়া, ব্রেকআউট এরিয়া, অর্থাৎ আপনার 20,164। ওকে, তো এই লেভেল কিন্তু আমরা দেখতে পারি বা নাও দেখতে পারি, সেটা মার্কেটের উপর ডিপেন্ড। তো এইখানে এই অবস্থা দাঁড়িয়ে আমরা বলতে পারি কিন্তু মার্কেটের ট্রেন্ড কিন্তু এখনও নেগেটিভ রয়েছে। ইনভেস্টিং পারপাসে কিন্তু এখন কোনো স্টকে ঢোকা যাবে না, জাস্ট খালি ওয়েট অ্যান্ড ওয়াচ কিন্তু মার্কেটে করতে হবে। যারা ইনভেস্টমেন্ট করে আছেন আগে থেকে তারা কিন্তু লস বুক করার কোনো প্রয়োজন নেই, হোল্ডিং রাখুন। যদি এতক্ষণ আপনারা এতদিন যদি হোল্ডিং রাখতে পেরেছেন তাহলে আর খালি খালি লসটা বুক করার কোনো মানে হয় না। হোল্ড করুন, মার্কেট কিন্তু আপে যাবে এবং সেটা কিন্তু জাস্ট সময়ের অপেক্ষা। এবং যেটা ভিডিও বানানোর উদ্দেশ্য যে নিফটিতে একটা মান্থলি টাইম ফ্রেমে একটা ভয়ানক রেড ক্যান্ডেল আমরা দেখতে পেয়েছি, তো এখান থেকে কিন্তু আমাদের সেন্টিমেন্ট কিন্তু আরও ব্যারিশ হয়ে গেল। মোটামুটি নতুন করে ইনভেস্টমেন্ট পারপাসে কিন্তু কোনো স্টক এখনও হাত দেবেন না। ওকে, তো এটাই হলো বলার। আর ইন্ট্রাডে ছোটো ছোটো স্টপ লস মেনটেন্স করে আপনারা ইন্ট্রাডে ট্রেডটা করতে পারেন। আর TELEGRAM channel যোগ হয়ে যান, সেখানে মোটামুটি আমরা নিফটি যে আমরা ট্রেড করি ETF এর মাধ্যমে, সেখানে কিন্তু মোটামুটি কল দেওয়ার চেষ্টা করা হয়। ওকে, তো এই গেল মোটামুটি আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।